হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আমরা আজ এসেছি ওই নারকেল গাছের মোয়ার তৈরি হচ্ছে ওই জায়গাতে দেখতে আসছি। দেখি ওরা কাজ করতেছে, আমি ওদের সাথে কথা বলতেছি কিভাবে কি করা হয়। ভাই ভালো আছেন নি?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি করতেছেন এখানে?
ভাই আমরা এখানে নারকেল গাছের মেদা বানাইতেছি।
আচ্ছা, এটা কিভাবে কিভাবে তৈরি করতেছেন?
এটা আমরা পাশের দিকে তিন ফুট, গভীরে তিন ফুট করে আমরা এখানে কালো সার, জৈব সার এবং শুকনা গোবর আর আপনার ঢ্যাপ, পটাশ আর এটা বরণ সার, এগুলা দিয়ে আমরা এটা ডাইলিউশন করি কইরা আমরা এটা তারপরে মাইরা কিছুদিন মজা রাখিয়া এখন এটা আবার কবে পাউডার বানা আমরা নারকেলের গাছে গোড়া দিই।
জি জি ডালিশন করি। হ্যাঁ, যাক, আপনাদের পদ্ধতিটা খুবই সুন্দর হইতেছে। তো দর্শক, আপনারা দেখতেছেন কিভাবে আসলে ডালিশন করা হয়। এখানে পচা জৈব সার আছে, টিএসপি আছে, ড্যাপ সার আছে, বোরন সার আছে এবং লাল সার আছে। আপনারা দেখতেছেন এগুলা দিয়ে নারকেল গাছের মুহা তৈরি হচ্ছে।
তিন ফুট তলে স্যার, তিন ফুট তিন ফুট তিন ফুট তলে দে।
আপনারা দেখতেছেন এক একটা এক একটা নারকেল গাছের মেদা তিন ফুট বাই তিন ফুট প্রস্থ, দেখছেন খুব গভীর। তো গাইজ, আপনারা চলেন আমরা দেখি কিভাবে মেদাগুলা তৈরি করা হচ্ছে। এই তো দেখছেন কি কিভাবে মেদা তৈরি করা হচ্ছে। তো দর্শক, আপনারা দেখতেছেন বোরন সার দেওয়া হচ্ছে। মাটি দূষিত থাকলে এই বোরন সার দূষিত কেটে যাবে এবং গাছ খুব সবল সুস্থ থাকবে। নারিকেল গাছের মেদা তৈরি করতে এই
এটা সার।
আমি যাই।
নারকেল গাছের মেদা তৈরি করতে দস্তা খুবই প্রয়োজন। আপনারা সবাই দস্তার ব্যবহার করবেন। তো চলেন দেখি, এই যে এখানে সব রকম সারের উপাদান এবং ফসা জৈব সার, মাটি ডালেশন করা আছে। ওনারা এখন খালি মিক্স করবে, মিক্স করে এগুলাতে যে পূর্বে যে গর্তটা করছে ওটা ভর্তি করবে। তো আপনারা দেখি ওনারা কীভাবে গর্তগুলা করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গর্ত মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, তিন ফুট বাই তিন ফুট, পাশে মাটি রাখছে এবং জৈব সার রাখা হয়েছে। আপনারা দেখতেছেন, এই দেখতেছেন জৈব সার, পটাশ, টিএসপি, কালো সার এবং পচা জৈব সার প্রত্যেকটা মেদার পাশে রাখা হয়েছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা প্রত্যেকটা গর্তের দূর দূরত্ব আছে প্রায় আট হাত ষোলো ফুট বাই ষোলো ফুট, ষোলো ফুট দূরে দূরে এক একটি নারকেল গাছের মুড়া তৈরি করা হচ্ছে। আপনারা দেখতেছেন কীভাবে গোবর, জৈব সার এবং মাটি গর্ত করে রাখা হয়েছে। তো এটা এক গৃহস্থ।